হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি নতুন একটা খেলা নিয়ে। যে এই নাম্বারটা ঠিক বলতে পারবে সে আজকের এই খেলাটি জিতে যাবে এবং তার জন্য থাকছে একটা ছোট্ট পুরস্কার। বলো, এক থেকে পঞ্চাশের মধ্যে কোন অক্ষর আছে?
কুড়ি।
হয়নি,
আমি কি ঠিক বলতে পারবো? এগারো।
একদম ভুল। চলো হবে না, দেখা যাক কর্ণ এবার কর্ণ কি করতে পারে।
তেইশ,
হয়নি হয়নি হয়নি। চলো আবার সূর্য।
পঞ্চাশ।
হয়নি। এক থেকে পঞ্চাশের মধ্যে কোন অক্ষর?
তাহলে তেরো।
হয়নি হয়নি
সতেরো,
হয়নি হয়নি।
আঠেরো।
আঠেরো। কি বললে?
আঠেরো আঠেরো।
Right answer. সূর্য, তুমি এখন জিতে গেছো। এখন এই তিনটার মধ্যে তুমি কোন পুরস্কার নেবে? শ্যাম্পু, কলম আর গরমে পাউডার, কোনটা নেবে তুমি?
আমি গরমের ভিতর পাউডার নিতে চাই।
নিয়ে নাও।
ঠান্ডা ঠান্ডা পাউডার। ঠান্ডা ঠান্ডা পাউডার। আমাদের ভিডিও ভালো লাগলে পরে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, আর শেয়ার করে আমাদের পাশেই থাকবে।
সাবস্ক্রাইব করে দিবা,
এবার খেলা হবে এ থেকে জেড এর মধ্যে কোন অক্ষরটি আছে বলতে হবে, ঠিক আছে সূর্য? রেডি? বলো কোন অক্ষর আছে এ থেকে জেড এর মধ্যে?
সি
হয়নি
ওয়াই
হয়নি
ভি,
হয়নি। দেখি সূর্য বলতে পারে কিনা। খুব ভাবছে ছেলেটা, দেখা যাক।
Z
কি হয়নি, দেখা যাক।
জেড
বলতে হবে তাড়াতাড়ি, দেরি করা যাবে না। তা হয়নি
W
ডি,
হয়নি
ইউ
হয়নি
F
হয়নি
F, F,
হয়নি
F
হয়নি হয়নি। এ থেকে জেড এর মধ্যে কোন সংখ্যা?
এইচ
হয়নি, কাছাকাছি গিয়েছিল।
জি,
হয়নি
আর
হয়নি।
কাছাকাছি
খুব ভাবছে মনে হচ্ছে এবার পেরে যাবে নাকি।
I.
Right answer. এই যে এবার পোষণ জিতেছে, পোষণের জন্য এই দুটোর মধ্যে যে কোনো একটা পুরস্কার বেছে নিতে হবে। কোনটা নেবে পোষণ?
আমি পড়াশোনার জন্য কলম নেব।
বাহ, ঠিক আছে, কলম নিয়েছে। তাহলে এবার কিসের নাম হতে পারে? কিসের নাম? এবার হবে ক্রিকেটারের নাম। দেখা যাক কে কোন ক্রিকেটারের নাম বলতে পারে। বলো সূর্য।
বিরাট কোহলি, বিরাট কোহলি,
কি করলি? না, হয়নি। দেখা যাক, এর আগেরটা জিতেছিল।
মহেন্দ্র সিং ধোনি,
না না, হয়নি হয়নি হয়নি। এবার কর্ণ একটাও জিতেনি, দেখা যাক এটা পারে কি পারে না।
Boom boom Bumrah,
না, হয়নি।
Sanju Samson, Sanju Samson,
কি হয়নি?
Chahal,
না, হয়নি। সবাই জিতেছে, কর্ণ জেতেনি। দেখা যাক কর্ণ জিততে পারে কিনা।
রবিচন্দ্র অশ্বিন,
না, হয়নি হয়নি।
অভিষেক শর্মা,
না, হয়নি। ইন্ডিয়ারই প্লেয়ার।
মোহাম্মদ শামি।
না, হয়নি। তাড়াতাড়ি বলতে হবে।
দাঁড়ান একটু ভাবতে দেন। মোহাম্মদ সিরাজ।
হয়নি।
Hardik Pandya.
Right answer. আর আছেই তোমার জন্য শ্যাম্পু, আর কিছু নেই। তো তুমি জিতে গেছো শ্যাম্পু।
আমি একটা পেয়েছি, আমিও দুটা পেয়েছি।
তো বন্ধুরা, আমি তো একটাও পেলাম না, আমার জন্য প্লিজ লাইক করে দাও।
সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।
টাটা।
টাটা বন্ধুরা।